মোবাইল ফোন ব্যবহার করে freelancing করা যায় কিনা, এই যদি হয় আপনার প্রশ্ন, তাহলে এই ভিডিও আপনার জন্য। মোবাইল দিয়ে freelancing করতে চাই, মোবাইল ব্যবহার করে freelancing করতে পারবো কিনা, কিংবা মোবাইল ডিভাইস ব্যবহার করে কোন কোন ধরনের কাজ করা যায়, এই ধরনের অসংখ্য কমেন্ট এবং মেসেজ পেয়েছি আমি। আর তাই আমি শুরু করেছি মোবাইল দিয়ে freelancing করার কয়েকটা সেক্টর নিয়ে আলোচনা ধারাবাহিকভাবে। আজকে তার দ্বিতীয় পর্ব। এর আগের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের মতো কাজ আপনি মোবাইল দিয়ে করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি freelancing মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটা সেক্টর নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং। যদি আপনার লেখালেখি করার অভ্যাস থাকে এবং ভালো লিখতে পারেন, তাহলে কন্টেন্ট রাইটিং আপনার জন্য হতে পারে একটা অন্যতম বড় সেক্টর freelancing য়ের জন্য। আর এই কন্টেন্ট রাইটিং করে মাসে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন, এমন সুযোগ কিন্তু কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে আছে। আপনি ফাইভার, আপওয়ার্ক সহ নানান ধরনের মার্কেট প্লেসে কন্টেন্ট রাইটিংয়ের বিভিন্ন ধরনের গিগ বা জব পোস্ট খুঁজে পাবেন। এছাড়াও আপনি চাইলে লিঙ্কডইন ব্যবহার করেও কন্টেন্ট রাইটিংয়ের জন্য বিভিন্ন জব পোস্টে অ্যাপ্লাইও করতে পারেন। কন্টেন্টকে বর্তমানে মার্কেটিংয়ের জগতের কিং বলা হয়, আর তিন ধরনের কন্টেন্টের মধ্যে একটা বড় জায়গা দখল করে আছে কিন্তু টেক্সচুয়াল কন্টেন্ট, বা যেটা আমরা লিখি। এই কন্টেন্ট রাইটিংয়ের মধ্যেও কিন্তু আপনি আবার বিভিন্ন ধরনের সাবসেক্টর পাবেন, যেমন আপনি কপি রাইটিং পাবেন, আপনি ঘোস্ট রাইটিং পাবেন, আপনি ক্রিয়েটিভ রাইটিং পাবেন, টেকনিক্যাল রাইটিং পাবেন। এই প্রত্যেকটা আলাদা আলাদা রাইটিংয়ের সাবসেক্টর আছে। আপনি যদি এর ভেতরের কোনো একটা সাবসেক্টর চুজ করতে পারেন, তাহলে সফলতা আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। এইবার আসি আরেকটা আলোচনায়, সেটা হচ্ছে আপনি কন্টেন্ট রাইটিং পারেন, তাহলে আপনি কন্টেন্ট রাইটিংটা করবেন কোথায়, কিভাবে? আপনি বেসিক্যালি ফাইবার একটা গিগ খুলতে পারেন কন্টেন্ট রাইটিংয়ের উপরে। আপনি যদি কপি রাইটার হয়ে থাকেন তাহলে কপি রাইটিংয়ের জন্য গিগ খুলতে পারেন, আপনি যদি গোস্ট রাইটার হয়ে থাকেন তাহলে গোস্ট রাইটিংয়ের জন্য গিগ খুলতে পারেন। কপি রাইটিং, গোস্ট রাইটিং এগুলোর ব্যাপারে আমি পৃথক আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। আপনি যদি ফাইবারে না যেতে চান তাহলে আপওয়ার্কেও কিন্তু আপনার জন্য সুযোগ আছে। আপওয়ার্কে কিন্তু কন্টেন্ট রাইটিংয়ের জব পোস্ট নিয়মিত হয়। এছাড়া অন্যান্য যত মার্কেট প্লেস আছে সেখানেও কিন্তু আপনি কন্টেন্ট রাইটিংয়ের জন্য ভালো অপরচুনিটি পাবেন। শুধু তাই না, আপনি যদি লিঙ্কডইন ব্যবহার করেও রিমোট জব করতে চান তাহলে সেক্ষেত্রে লিঙ্কডইনের জব পোর্টালের মধ্যে কিন্তু আপনি কন্টেন্ট রাইটিংয়ের অসংখ্য জব পেয়ে যাবেন। শুধু কিন্তু আপনি freelancing মার্কেট প্লেসগুলোর মধ্যে কিংবা লিঙ্কডইনের মধ্যে জব সার্চ করবেন এবং সেইখানে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবেন, কন্টেন্ট রাইটিং শিখলে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ এইটাও না। আপনি চাইলে একটা নিজের ব্লগ পোর্টালও খুলতে পারেন, যেখানে নিজে ব্লগ পোস্ট লিখবেন, আপনার কন্টেন্ট আপনি লিখবেন এবং সেই কন্টেন্টের মাধ্যমে আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন সরাসরি কোনো ক্লায়েন্টের সহায়তা ছাড়াই। এজন্য আপনাকে গুগল অ্যাডসেন্সের মতো বিভিন্ন ধরনের মনিটাইজেশন প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। আর তাছাড়া আপনি যদি চান অ্যাফিলিয়েট মার্কেটিং করতে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন এই কন্টেন্ট রাইটিং করে। ও আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং যদি আপনি করতে চান প্রফেশনালি, তাহলে আপনাকে একটা বিষয়ে অন্তত দক্ষ হইতে হবে, সেটা হচ্ছে ভালো ইংরেজি লিখতে জানতে হবে। ইংরেজি যদি আপনি ভালো লিখতে না জানেন তাহলে কিন্তু কন্টেন্ট রাইটিং আপনার জন্য খুব একটা সহজ হবে না, বলা যায় সহজই হবে না, কারণ আপনাকে ম্যাক্সিমাম জিনিস লিখতে হবে ইংরেজিতে। ও অনেক কিছুই তো বলে ফেললাম। অনেকে বলতে পারেন যে কিবোর্ড দিয়ে লেখালেখি সহজ, মোবাইল দিয়ে কিভাবে লেখা যায়, মোবাইল দিয়ে চ্যাট করে আপনি ফাটিয়ে ফেলে দিচ্ছেন, একটা কন্টেন্ট লিখতে পারবেন না, তাই কি হয়? আপনি যদি কন্টেন্ট রাইটিং শুরু করে থাকেন এবং ভালো মতো কন্টেন্ট রাইটিংয়ে লেগে থাকতে চান এবং আপনার মোবাইল ডিভাইস ব্যবহার করেই যদি আপনি কাজ করতে চান, তাহলে মোবাইল ডিভাইসের সাথে ওটিজি ব্যবহার করে একটা কিবোর্ড এক্সটেনশন নিতে পারেন। সেই কিবোর্ড দিয়ে আপনি লিখলে কিন্তু সেটা মোবাইলের মধ্যে আপনি দেখতে পারবেন এবং সেইটাই হবে আপনার কন্টেন্ট রাইটিংয়ের জন্য একটা অন্যতম ডিভাইস। শুধুমাত্র মোবাইল ডিভাইসের মাধ্যমে কন্টেন্ট রাইটিং করে কারা freelancing করতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন এই ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।